গণঅভ্যুত্থানে sarjis alam যে সাহসিকতা দেখিয়েছেন তা হিমালয়ের উচ্চতার সমান এবং এর গুরুত্ব কোনো অংশেই কম নয়। তিনি বেড়ে উঠেছেন পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার আলুয়াখোয়া ইউনিয়নের বামনকুমার গ্রামে, যা হিমালয়ের পাশের একটি সীমান্তবর্তী অঞ্চল। sarjis alam এখন পঞ্চগড়-১ আসনে আগামী নির্বাচনে প্রার্থী হতে প্রস্তুত। বাংলাদেশের রাজনীতিতে গণঅভ্যুত্থানের পর একটি নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়েছে, যা আন্দোলনকারীদের জন্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা গ্রহণের সুযোগ তৈরি করতে পারে। sarjis alam সম্প্রতি মন্তব্য করেছেন, বাংলাদেশের মানুষ চায় যে তরুণরা তাদের প্রতিনিধিত্ব করবে। যদি পঞ্চগড়ের মানুষ মনে করে আমি বা নতুন প্রজন্মের কেউ তাদের প্রতিনিধি হতে পারি, তাহলে আমাদের সেই দায়িত্ব নিতে হবে। এদিকে পঞ্চগড়-১ আসনটি বিএনপির এক শক্তিশালী এলাকা হিসেবে পরিচিত। ১৯৯১, ১৯৯৬, ২০০১ সালের নির্বাচনে এই আসনটি বিএনপির জনপ্রিয় নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের অধীনে ছিল। তবে ২০০৮ সালে আওয়ামী লীগের মাজহারুল হক প্রধান এবং ২০১৪ সালে জাতীয় পার্টির আবু সালেক এই আসনে জয়ী হন। বর্তমানে এই আসনে আওয়ামী লীগের দৃঢ় অবস্থান নেই। বিএনপির টিকিটের জন্য পঞ্চগড়ে ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির এগিয়ে রয়েছেন এবং পঞ্চগড়ে তার জনসংযোগ কার্যক্রম শুরু করেছেন। তিনি নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন এবং এলাকায় বিভিন্ন সভা ও উঠান বৈঠক করছে। sarjis আলমও তার উপস্থিতি বৃদ্ধি করে চলেছেন। তিনি বিত্তবানদের সহায়তায় শীতার্তদের কম্বল বিতরণ করেছেন এবং পঞ্চগড় জেলা ও রংপুর বিভাগে দীর্ঘদিনের বৈষম্য দূর করতে একটি সমন্বিত গ্রুপ গঠনের পরিকল্পনা ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আমরা পঞ্চগড়ের মানুষের অধিকার নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা করব, যেহেতু এখানে তেমন কোনো শিল্প বা উন্নয়ন হয়নি। এখন প্রশ্ন হলো, আগামী নির্বাচনে বিএনপির এই শক্ত ঘাঁটিতে sarjis alam কতটা সফল হতে পারবেন তার উত্তর আসবে ডিসেম্বরেই।